দাদি, বসে পড়ুন আপনি জলদি, আমি আপনাকে খাবার দিয়ে দিচ্ছি এক্ষুনি।
হুম, বসবো তো অবশ্যই, কিন্তু আমার দাদু ভাইয়েরা কোথায়? ওদেরকে রেখে আমি কি করে একা খেতে বসে যাই? যাও নাতবউ, আগে তুমি ওদের দুজনকে ডেকে আনো, পরে আমরা একসাথে খেতে বসবো।
এ বলছিলাম বুবু, তোমাকে কষ্ট করে আর ওদের ডাকতে যেতে হবে না। আজ সারাদিন তুমি এমনি অনেক খাটাখাটনি করেছো। আমি যাচ্ছি, গিয়ে ডেকে আনছি সূর্য ভাইয়াকে। এই বলে কবিতা সেখান থেকে চলে যায় সূর্যকে ডাকতে। আর এদিকে যাওয়ার পথে সূর্যের সাথে কবিতার দেখা হয়ে যায়। এই তো ভালোই হলো, সূর্য ভাইয়া আপনার সাথে দেখা হয়ে গেল। আমি আপনাকে ডাকতে যাচ্ছিলাম। দাদি খাওয়ার ঘরে আপনার জন্য অপেক্ষা করছে, আপনি জলদি করে খাওয়ার ঘরে যান।
হ্যাঁ, আমিও নিজে খাবার ঘরের দিকে যাচ্ছিলাম। আহা, রান্নার যে সুবাস বেরিয়েছে, ঘরে কি আর থাকা যায়? খুব খিদে পেয়ে গেছে। তোমার বোনের মিষ্টি হাতের মজার রান্না খাবো বলে কথা। আমি এক্ষুনি যাচ্ছি।
হয়েছে, আর নিজের গুণগান নিজেরই ঘুরিয়ে পেঁচিয়ে গাইতে হবে না, আমি সবই জানি।
মানে আমি আবার কোথায় নিজের প্রশংসা করলাম? আমি তো তোমার বোনের গুণগানই গাইছিলাম। যা বাবা, তার বোনের গুণগান গাইলেও দেখছি সমস্যা।
থাক থাক, আর ঢং করতে হবে না আপনাকে, এসব আমি সবই জানি। যাই হোক, আপনি যান এবার তাহলে, গিয়ে এবার বউয়ের হাতের মজা মজা রান্না ভক্ষণ করুন গিয়ে।
<laughs> হ্যাঁ, তাই যাচ্ছি। পাগল একটা।
এই বলে সূর্য খাবার ঘরে চলে যায়। যাক, সূর্য ভাইয়াকে তো খাবার ঘরে পাঠালাম। এবার আমি হায় হায়, এবার নাকি আমাকে ওই ঝগড়ুটে লোকটাকে ডাকতে যেতে হবে। ইস, আমার যে একদমই খেয়াল ছিল না যে তাকেও আমার ডাকতে যেতে হবে। তবে তো এই ডাকাডাকির দায়িত্বটা আমি আগ বাড়িয়ে নিতাম না। এখন কি হবে? কেন যে আগ বাড়িয়ে ভালো সাজতে গেলাম? যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, এই কথাটা যেন এবার আমার ক্ষেত্রে একদম প্রযোজ্য হয়ে গেল। যাই হোক, এখন আর কি করার, যাই ওই বজ্জাত লোকটাকে ডেকে আসি। এই বলে কবিতা সাগরকে খুঁজতে যায়। আর সে খুঁজতে খুঁজতে গিয়ে পৌঁছায় বাড়ির পেছনে। ও সেখানে কবিতা একটি বাঁশির সুর শুনতে পায়।
ওহ বাবা, ওই বজ্জাত লোকটাকে খুঁজতে খুঁজতে আমি এখানে চলে এলাম, কিন্তু রাজপুত্রের দেখা মিলছে না। কিন্তু এদিকে আশেপাশ থেকে যে একটা বাঁশির সুর ভেসে আসছে মনে হচ্ছে। কে এত সুন্দর দরদ ভরা সুরে বাঁশি বাজাচ্ছে? আহা, আমি যেন এই সুর শুনতে হাজার বছর এখানে ঠায় দাঁড়িয়ে থাকতে পারি। যাই তো আর একটু সামনে এগিয়ে দেখি, মনে হচ্ছে সুরটা ওদিক থেকেই আসছে। এদিকে সাগর একটা গাছের নিচে বসে মনের আনন্দে বাঁশি বাজাচ্ছিল, আর কবিতাও সেই বাঁশির সুর শুনে সেদিক দিয়েই এগিয়ে আসতে লাগে। কিন্তু সাগর কারো পায়ের আওয়াজ পাওয়া মাত্রই বাঁশি বাজানো থামিয়ে দেয়।
ধুর, কেউ যেন এদিক দিয়ে আসছে মনে হচ্ছে। এত শব্দ করে কেউ পা ফেলে বুঝি আমার মনোযোগটাই নষ্ট করে দিল। কতদিন পরে তো বাঁশিটা নিয়ে বাজাতে বসেছিলাম। দেখি তো কোন হাতি ঘোড়ার পদচারণ ঘটলো এখানে।
এরপর সাগর লক্ষ্য করে দেখল সে আর কেউই নয়, কবিতা তার রিনিঝিনি নুপুর পায়ে এগিয়ে আসতে থাকে।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। বিয়ান সাহেব আসছে এদিকে, কিন্তু কেন সে এদিকে আসছে? আবার আমাকে ধমকাবে নাকি?
ওরে বাবারে, এই তো সেই বজ্জাত লোকটা। ওনার সামনে আসলেই কেমন যেন আমার হাত পা ভয়ে কাঁপতে থাকে। ওই সময়ের কথাটা মনে পড়ে যাচ্ছে। যাই হোক, ভয় লাগলেও তাকে বুঝতে দেব না। ইয়ে মানে আপনি এখানে বসে বসে কি করছেন শুনি? আমি যে আপনাকে সারা বাড়ি খুঁজে মরছি তার কোনো হুঁশ আছে আপনার? আর আপনি এখানে ঝোপের মাঝে বসে কি করছেন শুনি? আমার এত খুঁজতে কষ্ট হয় না বুঝি?
বাবারে বাবা, আমাকে আবার আপনি কেন সারা বাড়ি খুঁজে মরছেন বিয়ান সাহেব? এই অধমকে তো কেউ কখনো এত পাগল হয়ে খোঁজে না।
কে কে বলেছে আমি পাগল হয়ে খুঁজছি আপনাকে? আমার বয়ে গেছে পাগল হতে। যাই হোক, আমিও এখানে আসলাম আর বাঁশির সুরটাও থেমে গেল। কিন্তু আশেপাশে তো এই ঝগড়ুটি লোক ছাড়া কাউকে দেখছিও না। এখানে তো বাইরের কেউ প্রবেশ করে বলে মনেও হচ্ছে না। তার মানে কি এই ঝগড়ুটি লোকটাই বাঁশি বাজাচ্ছিল আর আমাকে দেখে থেমে গেছে? ধুর, আমি যে কি ভাবছি না, এমন ঝগড়ুটে মানুষকে আর এত সুন্দর সুর তুলতে পারে নাকি? আমিও না তাকে কোন জায়গায় বসানোর চেষ্টা করছি।
কি ব্যাপার বিয়ান সাহেবা, এই আমাকে ধমকাচ্ছিলেন, আবার হঠাৎ চুপ করে গেলেন যে? কি সমস্যা আপনার বলুন তো? সত্যি কি পাগল হয়ে গেলেন নাকি আপনি?
আমার সাথে যাতা বলা, তাই না? আমি কিন্তু সবাইকে এ কথা বলে দেব বললাম। আমাকে তো চেনেন না, আমি কি জিনিস।
তা পুরোপুরি না চিনলেও প্রথম দেখলে যতটুকু চিনলাম তাতে ছোটখাটো একটা চোরই মনে হলো আর কি।
কি, আমাকে চোর বলা হচ্ছে? ধুর, আমার এখানে আসাটাই ঠিক হয়নি। আমি আপনাকে ডাকতে এসেছিলাম। সবাই খাবার টেবিলে আপনার জন্য অপেক্ষা করছে। আপনি দয়া করে খাবার খেতে গিয়ে আমাকে একটু ধন্য করুন তো দেখি এবার।
সত্যি বলছেন বেন সাহেবা, আপনি আমাকে ডাকতে এসেছিলেন নিজে? আবার আমি খাবার খেতে গেলে সত্যি আপনি ধন্য হবেন? তাহলে কি আমি আর না গিয়ে পারি? চলুন চলুন বেন সাহেবা, দ্রুত যাওয়া যাক।
দেখুন, ভালো হচ্ছে না কিন্তু। সবকিছুতে এত বেশি বেশি ভাবার কোনো দরকারই নেই, ঠিক আছে? আমি ধন্য হব কে বলেছে? এটা তো শুধু একটা কথার কথা মাত্র। আপনি তো হলেন এক বজ্জাত ঝগড়ুটে, সবচেয়ে খারাপ লোক। আপনার কোনো কিছুতে কেন আমি ধন্য হতে যাব? আমার বয়েই গেছে।
কি হলো বেয়ান সাহেবা, বলা শেষ তবে এত তাড়াতাড়ি? আপনার ঝুড়িতে আরো কিছু থাকলে বলুন না। আমাকে আমার বেয়ান সাহেব মনে মনে কি কি ভাবে আমার জানতে খুব আগ্রহ হচ্ছে।
আপনি না সত্যি কচু দিলেও যেন তা ভেজে খেতে জানেন ভালোই। যত সব, আমি যাচ্ছি।
আরে আরে ভিড় সাহেবা, যাচ্ছেন কোথায়? দাঁড়ান, এত রাগ করা কি আছে? চলেই গেল।
এরপর সাগরও কবিতার পেছন পেছন বাড়ির দিকে যেতে থাকে। এদিকে খাবার টেবিলে সবাই এসে উপস্থিত হয়। খানিক বাদে সাগর ও কবিতা সেখানে এসে হাজির হয়।
এই তো সাগরে চলে এসেছে। বস বাবা, আজ কতদিন পর তোদের দুই ভাইকে একসাথে খাবার টেবিলে দেখছি। দুজনই বসে পড়, তোদের খাবার দিয়ে দিচ্ছি আমি। মা, আপনি কেন দাঁড়িয়ে? আপনি বসে পড়ুন না, আপনার নাতিরা তো চলেই এসেছে দুজন।
হ্যাঁ বৌমা, সবাইকে একসাথে নিয়ে এভাবেই তো বাকি জীবনটা আমি কাটাতে চাই। বুড়ো বয়সে এটাই আমার শেষ স্বপ্ন। আজ আমার অনেক খুশির দিন। আমার ছেলে, বৌমা, নাতি, নাত বউ সবাই একসাথে সুন্দর মুহূর্ত কাটাচ্ছি। কারো নজর যেন না লাগুক আমার এই সুখের সংসারে।
মা, আপনি কেন বাদ যাবেন? আপনিও বসে পড়ুন না সবার সাথে। আজ আমি আপনাদের সবাইকে পাত পেরে খাওয়াবো।
এরপর ওরা সবাই খাবার খেতে বসে পড়ে আর কলমিলতা সবাইকে খাবার পরিবেশন করতে থাকে।
আহা, কি সুস্বাদু খাবার রান্না করেছে তোমার নাত বৌমা দাদি। আমার তো আজ সব খাবার একাই লেগে যাবে মনে হচ্ছে। কলমিলতা, আজ তুমি সত্যি খুব ভালো রান্না করেছো, তোমার কোনো জবাব নেই। কি দাদি, আমি ঠিক বলছি তো নাকি?
ওরে দাদু ভাই, দাঁড়া দাঁড়া, একটু সময় তো দিবি, খাবারটা তো ঠিক মতো চিবোতে দিবি রে। আমি তো তোদের মতো জোয়ান নেই রে ভাই, যে হাপুস হুপুস সব খেয়ে নেব নিমিষে। তোর মা কাল আমাকে লোহার মতো শক্ত নারকেল নাড়ু খেতে দিয়েছিল। বাবারে বাবা, এক কামড় দিতে আমার দাঁত দুটো নড়ে গিয়েছে একসঙ্গে। এই নড়ে যাওয়া দাঁতগুলো দিয়ে কিছু খেতেও পারছি না ঠিক মতো, বুঝলি তো দাদু ভাই? তাই আমার একটু সময় লাগবে। বলছি বলছি, দাঁড়া দাঁড়া। কি হলো কি হোমে, তুমি আবার আমার কথা শুনে এমন খিল খিল করে হেসে কেন উঠলে? আমি কি কোনো হাসির কথা বলেছি? আমাকে নিয়ে মজা করা হচ্ছে বুঝি?
ইয়ে না, মানে আমার একটা আসলে হাসির ঘটনা মনে পড়ে গেল হঠাৎ, এই আর কি।
ও মেয়ে, আমার থেকে পালিয়ে বাঁচা এত সহজ নয়। আমি ভালো করে বুঝেছি তুমি আমার কথাতেই হেসেছ। চুলগুলো আর বাতাসে এমনি এমনি পাকেনি, বুঝেছ? কে কোন সময় কেন কি করে তা আমি খুব ভালোই বুঝতে পারি। হুম।
যাই, আমি আর একটু আগুনে ঘি ঢেলে দেই। বিয়ান সাহেব তখন আমাকে অনেক কথাই শুনিয়েছি। এ দাদি, বলছিলাম যে আমার বিয়ান সাহেব মানুষকে নিয়ে একটু হাসি ঠাট্টা করতে বেশি ভালোবাসে এই আর কি। তুমি কিছু মনে করো না এতে, যদিও তুমি তোমাকে নিয়ে কেউ হাসি তামাশা করাটা একদমই পছন্দ করো না।
কি? আপনি এসব কি বলছেন? আমি কখন এটা বললাম? আপনি কিন্তু অনেক বেশি বেশি।
আহ কবিতা, এসব কি হচ্ছে? বড়দের মুখে মুখে কথা বলার জবাব কেন দিতে হবে তোকে? নে, খাবারগুলো ওদিকে সবাইকে তুলে দিয়ে দে, এভাবে দাঁড়িয়ে না থেকে।
আমার একটা পোলাও লাগবে, কেউ একটু দিয়ে দিলে ভালো হতো।
বুঝেছি, ইচ্ছা করে এমন বেহায়ের মতো চিৎকার করে চাইছে সবাইকে শুনিয়ে শুনিয়ে। এ হ্যাঁ, দিচ্ছি, আমি এক্ষুনি দিচ্ছি।
এই বলে কবিতা সাগরের থালাতে পোলাও তুলে দিল, আর সাগর কবিতার দিকে তাকিয়ে থাকে। আর এদিকে কবিতা তো অগ্নি দৃষ্টিতে সাগরের দিকে তাকিয়ে থাকে, যেন সে রেগে একদম ফেটে পড়েছে। আমার দিকে আবার হাবলুর মতো ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকা হচ্ছে, তাই না? এক্ষুনি মজা বোঝাচ্ছি আমি। এই বলে কবিতা কিছু গরম পোলাও নিয়ে সাগরের হাতের উপর ঢেলে দেয়।
ওরে বাবারে, গেল আমার হাতটা জোরে গেল এবার, উফ।
বেশ হয়েছে, দাদিকে দিয়ে আমাকে কথা শোনানো, তাই না?
কি হলো বাবা সাগর, এমন করে চিৎকার করে কেন উঠলি? একটু দেখে শুনে খাবি তো নাকি?
ইয়ে মানে না উঠেছে কিছু না, এমনি আর কি। তোমাকে আমি পরে দেখছি বিয়ান সাহেব, সবার সামনে আমি কিছু বলতেও পারলাম না তোমাকে।
বাহ, রান্নাটা তো ভীষণ ভালো হয়েছে। ঠিক যেন আজ আমার মায়ের হাতের রান্না খাচ্ছি। এমন স্বাদ অনেকদিন খাবারে পাই না। কি সব রান্না হয় বাড়িতে, একদম ভালো লাগে না। একই স্বাদ খেতে খেতে যেন একদম একঘেয়ে হয়ে গিয়েছিলাম।
হ্যাঁ বাবা, তুই একদম ঠিক বলেছিস। আমিও এভাবেই সব রান্না করতাম, মনে আছে তোর?
হ্যাঁ মা, মনে আবার থাকবে না কেন? আজও সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। তুমি রান্না করতে আর আমরা সব ভাই বোন মিলে একসাথে থালা নিয়ে তোমার পাশ দিয়ে শুধু ঘুরঘুর করতাম। শৈশবে সে দিনগুলো কেমন হারিয়ে গেল, আর আজ আমি নিজেই শ্বশুর হয়ে গেলাম। <laughs>
হ্যাঁ খোকা, তুই একদম ঠিকই বলেছিস। দেখতে দেখতে কেমন সময়গুলো পেরিয়ে যায়। তবে আমি এখন আর রান্না বান্না আগের মতো না করতে পারলেও কি হয়েছে, নাত বউ তো আছে। ওর কাছে যখন যা আবদার করবি তোকে রান্না করে খাওয়াবে। কি নাত বউ, খাওয়াবে তো? যাই হোক, ও যেটা বলছিলাম, তোমার রান্নাটা কিন্তু সত্যি মজার হয়েছে। আমি খুব খুশি হয়েছি তোমার রান্না খেয়ে।
ধন্যবাদ দাদি, দোয়া করবেন আমি যেন সবসময় এভাবে আপনাদের মুখে হাসি ফোটাতে পারি।
এভাবে সবার প্রশংসা শুনে কলমিলতা সূর্যের দিকে কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকিয়ে থাকে।
ভাগ্যিস আজ সূর্য আমার পাশে ছিল, এ সব প্রশংসা ওর প্রাপ্য। ওর জন্য আজ সবার মুখে এত হাসি। সূর্য, সত্যি তুমি অনন্য, তোমার গুণগান আমি বলে যে শেষ করতে পারবো না।
এরপর একে একে সবার খাওয়ার পর্বটা শেষ হয়ে যায়। আর এদিকে কবিতা একা একা রাগে ফুঁসতে থাকে আর যেন কি ভাবতে থাকে। আর এদিকে তখনই রাঙ্গুলি এসে কবিতার কাছে হাজির হয়। কবিতা, কি হয়েছে তোমার? এখানে একা একা দাঁড়িয়ে কি করছো? কি এত ভাবছো তুমি? ওমা, এত রেগে কেন আছো? কেউ কি তোমাকে কিছু বলেছে? রাগ হব না তো কি করব? যতই আমি শান্ত থাকতে চাই, কিন্তু আমার পিছু না নিলে তার যেন পেটের ভাতই হজম হয় না। উমা, এসব তুমি কি বলছো? আমাদের কবিতার পেছনে আবার কে লেগেছে? কে আবার আমাদের কবিতার পিছে লেগেছে? কে সেই বান্দা? নাম পরিচয় বলো তো দেখি। দেখি শুনে যদি অবস্থা বেশি খারাপ বলে মনে হয়, তবে আমার কবিরাজ বাবার থেকে জাদু পানি পড়া এনে তাকে খাইয়ে একদম পাগল বানিয়ে রাস্তায় ছেড়ে দেব। না না রাঙ্গুলি, এমনটা করার কোনো কারণ নেই। এতটা গুরুতর বিষয় কিছু না আসলে। এত কিছু করতে হবে না তোমাকে। আগে আমাকে একটা ঘরোয়া বুদ্ধি দাও তো দেখি, কিভাবে ঘরে বসে তাকে শায়েস্তা করা যায়। সবই তো বুঝলাম, কিন্তু তুমি এখনো তো তার নাম পরিচয়টাই বললে না। আগে বলো সে কে, অবস্থা বুঝে তার ব্যবস্থা নিতে হবে যে। সে হলো ওই কঞ্জুসটা, যার গাছের একটা ফুল আমি ছেঁড়াতে তার একদম সহ্য হয়নি। সেই ঝগড়ুটে বজ্জাত লোকটা, মানে এই বাড়ির ছোট জমিদার পুত্র সাগর, ওর কথাই বলছিলাম। এবার বলো ওকে কি করে উচিত শিক্ষা দেওয়া যায়? ও একটু আগেই সবার সামনে খাবার ঘরে ওর বদমেজাজি দাদির সামনে উস্কানিমূলক কথাবার্তা বলে আমাকে হেনস্থা করার চেষ্টা করেছে। আমি ওকে ছাড়বো না। জলদি বলো রাঙ্গুলি, কি করা যায়? আমার মাথায় যে কিচ্ছুই কাজ করছে না। হুম, বিষয় তো দেখছি বেশ গুরুতর। আমি যা ভেবেছিলাম মনে মনে সেটাই। আচ্ছা ঠিক আছে, আসো, কানে কানে বলতে হবে গোপন ষড়যন্ত্রের কথা যে কেউ শুনে ফেললে সমস্যা। বন্ধুরা, কবিতা ছোট জমিদার পুত্রকে কিভাবে উচিত শিক্ষা দিতে যাচ্ছে, তোমরা কি তা কিছু অনুমান করতে পারছো? তবে অবশ্যই তা কমেন্টে জানাবে। আর পরবর্তী পর্বে কি হতে চলেছে তা দেখতে হলে অবশ্যই চোখ রাখো গল্পঝুলিতে। আর আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্পঝুলির সাথেই থাকো ও পরবর্তী পর্বটি দেখার জন্য অপেক্ষা করো।